আজকে রান্না করব গরুর মাংস, আর সেই রেসিপিটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের গরুর মাংস রেসিপিটা। তো প্রথমে আমি নিয়ে নিলাম গরুর মাংস। এটা আগে থাকতে আমি ধুয়ে এই এরকম একটি চালনিতে ঝরা দিয়েছি। তো মাংসটাকে আমি ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমি ভুনা করব, যার কারণে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এখন পরিমাণ মতন জিরা বাটা। এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ আর দুইটি লবঙ্গ একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতন পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মরিচের গুঁড়া। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতন সয়াবিন তেল। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি খুব সুন্দর মতন হাতে খুব নরম করে মশলাটাকে মেখে নেব। মাখানোটা হয়ে গিয়েছে। এখন এটা আমি ঢেকে রান্নাটা করে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, কেননা গরুর মাংস থেকে অলরেডি পানি ছেড়ে দিবে, যার কারণে আমি এক্সট্রা কোনো পানি এখানে দিলাম না। তো এখন আমি ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব সুন্দর মতন বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। আমি কিন্তু গরুর মাংস মাখানোর টাইমে কোনো পানি দিইনি, এমনিতেই অনেকটা পানি উঠেছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এখন আমি একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব। এটাকে এখন আমি একটু ভালো মতন একটু সময় নিয়ে কষিয়ে নেব, কেননা গরুর মাংস যত কষাবেন ততই রান্নাটা খুবই ভালো হয়। তো যাই হোক, লাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো মতন দিয়ে ঢাকনাটা কষিয়ে নিব। ঢাকনাটা এখন তুলে নিচ্ছি। কষানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু লাড়াচাড়া দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো আমি পানি। লাড়াচাড়া দিয়ে এটাকে আবার আমি ঢেকে রান্নাটা করে নেব। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। মরিচটা আমি একটু মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো 1 চামচের মতন গুঁড়া দুধ।
আবার ভালো মতন ঢেকে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নেব। গরুর মাংস ভুনাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে রান্নাটা। তো আমি ঝোল কিছুটা রেখেছি আর বাকিটা এমনিতেই ঠান্ডা হলে টেনে যাবে। তো আজকের এই রান্নার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।